নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে শেয়ার করছি সজনে ডাটার রেসিপি। আর এই সিজনে সজনে ডাটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। তো এই রেসিপিটা বানিয়ে নিলে কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করা যাক। সজনে ডাটা বানানোর জন্য এখানে আমি সজনে ডাটা আর আলু কেটে নিয়েছি। আর সজনের ডাঁটা কাটার সময় কিন্তু ডাঁটার ওপরে যে পাতলা একটা আস্তরণ বা আঁশ মতন অংশ থাকে সেটাকে একটু ভালো করে ছাড়িয়ে নিতে হয়, তাহলে ডাঁটাটা তাড়াতাড়ি কিন্তু সেদ্ধও হয়ে যায় আর ডাঁটার যে হালকা তেতো ভাব সেটাও থাকে না। আর ডাঁটার সাথেই সামঞ্জস্য রেখে এখানে আমি একই রকম লম্বা টুকরো করে আলু কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আর আমি প্রথমে কিন্তু এখানে এক টেবিল চামচ মতন তেলের ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেলে সবার প্রথমে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। চার পাঁচ মিনিট আলুগুলোকে ভেজে নেওয়ার পর এবার সজনের ডাঁটাগুলোকে দিয়ে সামান্য লবণ দিয়ে আলু আর সজনের ডাঁটাকে হালকা করে ভেজে নেব। সবজি ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে দিলে সবজির মধ্যে কিন্তু লবণটা ভালো করে ঢুকে যায়, আর সবজি রান্না করলে সবজিটা খেতেও কিন্তু স্বাদ হয়। তো ডাঁটা কিন্তু খুব বেশি ভাজতে হয় না, সজনে ডাঁটা খুব বেশি ভাজলে ডাঁটা কিন্তু শক্ত হয়ে যায়, মানে রসালো ভাবটা নষ্ট হয়ে যায়। তো আমি মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে কম আঁচে রেখে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। একটু নাড়াচাড়া করে দেখুন হালকা করেই কিন্তু আলু আর ডাঁটাটাকে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া আলু আর ডাঁটাটাকে তুলে নিচ্ছি। রান্নার জন্য এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলার জন্য নিয়ে নিচ্ছি এখানে হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, তার সাথে নিচ্ছি হাফ চামচ পোস্ত আর সামান্য করে একটু গোটা জিরে। জিরের পরিমাণটা কিন্তু একদম অল্পই দিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো লঙ্কা। যদিও বা সজনে ডাঁটাতে কাঁচা লঙ্কার ব্যবহারই হয়, তবু একবার এইভাবে মশলার সাথে একটু শুকনো লঙ্কা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, রান্নার স্বাদটা কিন্তু বেশ একটু পরিবর্তন হয়। তো মশলাটাকে আমি মিহি করে বেটে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে আরও একটু তেল দিয়ে তেলটা গরম হলে সামান্য কালো জিরে ফোড়নে দিয়ে একটা কেটে নেওয়া টমেটো দিয়ে টমেটোটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব।
তো টমেটোটা একটু নরম হয়ে গেলে এবার সামান্য করে একটু জল দিয়ে দিচ্ছি। একে একে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। তো লবণ হলুদটাকে দিয়ে টমেটোর সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মানে টমেটোটা হালকা একটু নরম হয়ে আসা অবধি কিন্তু টমেটোটাকে এই রকম একটু কষিয়ে নিচ্ছি। তো টমেটোটা বেশ একটু নরম হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে চেপে চেপে টমেটোটাকে একটু গলিয়ে দিয়েছি। তো টমেটো একটু নরম হয়ে গেলে এবার বেটে নেওয়া মশলাটাকে দিয়ে দিতে হবে। মশলাটাকে দিয়ে এবার মশলাটাকে হালকা করে কষিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু কষানোর প্রয়োজন নেই। মোটামুটি তিন থেকে চার মিনিট মতন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর সামান্য জলের ওপর যদি এই রকম মশলাটাকে দেওয়া হয় তাহলে কিন্তু সর্ষে তেতো হওয়ার ভয় থাকে না। তো মশলাটা হালকা করে কষিয়ে নিয়ে ভেজে নেওয়া সজনের ডাঁটা আর আলুটাকে ছেড়ে দিচ্ছি। আর তার সাথেই মশলার পাত্রটাকে ধুয়ে সামান্য জল দিয়ে মশলার সাথে এবার সবজিগুলোকে একটু কষিয়ে নেব। তো বেশ একটু মশলার সাথে সবজিগুলোকে আমি কষিয়ে নিয়েছি। সবজিটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব জল। আর জলটাকে এমন করে দিচ্ছি যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়। এই সময় কিন্তু স্বাদ মতন মিষ্টিটাকেও এখানে দিয়ে দিতে হবে, তাতে করে কিন্তু ডাটার মধ্যে মিষ্টিটাও ঢুকবে। এতে করে কিন্তু ডাটাটা রান্না করলে এর স্বাদটা ভালো লাগবে। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা ফুটতে শুরু করলে এবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সবজিগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। তো খুব ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি ডাটা আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো ডাটা আর আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসছে। এবার ঢাকা খোলা অবস্থায় আরও দু তিন মিনিট রান্না করে নিতে হবে। আর নামানোর আগে দিয়ে দেবো এখানে এক চামচ কাঁচা সর্ষের তেল। এতে কিন্তু বেশ একটু ঝাঁঝালো ভাব আসবে আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো সর্ষের তেলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট খানেক রান্না করে নিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই সজনের ডাঁটার রেসিপি। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতে খেতে অপূর্ব লাগে। তো রেসিপি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।